মানুষের যে কথা, গণতন্ত্রকে যে হত্যা করছে এই বিজেপি এনডিএ গভর্নমেন্ট,
এবার উনি একটা সস্তা নাটক করে একটা দুর্বল চিত্রনাট্য দিয়ে এটা সাজিয়ে নিয়ে গেছিলেন।
এসব নাটক বিজেপিকে সন্তুষ্ট করার জন্যে আইএনডিআই এর সিদ্ধান্তের বাইরে গিয়ে উনি একা ভালো হওয়ার জন্য গিয়েছেন সব।
সম্প্রতি আমরা দেখলাম নীতি আয়োগের সভা, আর এই নীতি আয়োগের সভায় গিয়েছিলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অন্যান্য রাজ্যের মুখ্যমন্ত্রীর মতো তিনিও কিন্তু এই নীতি আয়োগে উপস্থিত ছিলেন কিছু বক্তব্য রাখার জন্য। যদিও তাকে ইন্ডিয়া জোটের থেকে বারবারই বলা হয়েছিল না যেতে বা আলোচনা করে যেতে, কিন্তু সমস্ত কিছুকে অ্যাভয়েড করেই কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার হয়ে প্রতিনিধিত্ব করতে পৌঁছে গিয়েছিলেন নীতি আয়োগে। আর সেখানেই তাকে দেওয়া হয়েছিল নির্দিষ্ট সময়, অর্থাৎ সাত মিনিট সময়। কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দাবি পাঁচ মিনিট হতে না হতেই তার মাইক বন্ধ করে দেওয়া হয়। দিল্লিতে তিনি নীতি আয়োগের সভা থেকে ওয়াকআউট দিয়ে বাইরে এসে তিনি বলেন পাঁচ মিনিটের মাথায় তার মাইক বন্ধ করে দেওয়া হয়। তবে যখন তিনি কলকাতা এয়ারপোর্টে পৌঁছন তখন কিন্তু তিনি বলেন অন্য কথা। তিনি বলেন বারবার বিরোধী পক্ষের তরফে বেল বাজানো হচ্ছিল তার বক্তব্যের সময়, সেই জন্যই তিনি ওয়াকওভার দিয়েছেন। তবে কোনটা সত্যি এই বিষয়ে আমরা কথা বলতে পৌঁছে গিয়েছিলাম বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের কাছে এবং তাদের যা মতামত সেই মতামত তুলে ধরবো আমরা আপনাদের সামনে। আমরা দেখলাম সম্প্রতি নীতি আয়োগের সভা থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ওয়াকআউট দিলেন, কারণ তিনি বললেন যে তাকে পাঁচ মিনিটের বেশি বলতে দেওয়া হয়নি। কতটা যুক্তিযুক্ত দাদা?
এটা হান্ড্রেড পার্সেন্ট যুক্তিযুক্ত যুক্তিযুক্ত এই কারণেই, কারণ বিজেপি ছাড়া বা বিজেপি সমর্থিত এনডিএ সমর্থিত রাজ্যগুলো ছাড়া কারোর কথা শোনা হয় না। যে বাজেটটা হলো শুধুমাত্র শরিক তোষণ বাজেট, এছাড়া আর অন্য কিছু না। এবং মানুষের যে মুখ, মানুষের যে কথা, গণতন্ত্রকে যে হত্যা করছে এই বিজেপি এনডিএ গভর্নমেন্ট, মোদী সরকার, তার একটা প্রকৃষ্ট উদাহরণ হচ্ছে নীতি আয়োগে। নীতি আয়োগে তাকে বলতে দেওয়া হয়নি। সবাইকে দশ মিনিট পনেরো মিনিট মিনিমাম দশ মিনিট প্রত্যেককে দেওয়া হয়েছে, কিন্তু একমাত্র মমতা ব্যানার্জির ক্ষেত্রে পাঁচ মিনিট, তারপরেও তার কথা বলার মাঝখানে মাইকটা বন্ধ করে দেওয়া। এরকম একটা মানে অগণতান্ত্রিক সরকার যেটা চলছে কেন্দ্রে, সেটা মানে মানা যায় না।
মুখ্যমন্ত্রী কিন্তু দিল্লি থেকে, দিল্লির যে ভবন ভবন থেকে বেরিয়ে কিন্তু রাজভবন থেকে বেরিয়ে কিন্তু তিনি বলেছিলেন যে এই যে সংসদ ভবন থেকে তিনি বেরিয়ে বলেছিলেন যে তার যে মাইক, সেই মাইক বন্ধ করে দেওয়া হয়েছিল। কিন্তু পরবর্তী সময় তিনি যখন কলকাতা এয়ারপোর্টে নামলেন সেখান থেকে কিন্তু তিনি বলেছেন যে বারবার বেল বাজানো হচ্ছিল। কোনটা সত্যি?
শুনুন, মাইক বন্ধ করে দেওয়া আর বেল বাজানো দুটোই সিমিলার প্রায়। কারণ এই কারণেই মাইকটাকে তার কাছ থেকে বেল বাজিয়ে মানে তার কথাগুলো শুনতে না পারা এবং মাইকটাকে স্লো করে দেওয়া, এটা উনি তো বুঝতে পারছেন না যে আমার কথাটা শুনতে পাচ্ছে কি না পাচ্ছে, তার মানে ওটা মাইক বন্ধ করেই দিয়েছিল। মাইক বন্ধ, একদম কনফার্ম মাইক বন্ধ করে দেওয়া হয়েছে।
আচ্ছা, আমি একটা কথা বলি, দেখুন এই পাঁচ মিনিটের কথাটা কোত্থেকে আসছে আমি জানি না, কারণ নীতি আয়োগের সিইও যিনি, মানে সুব্রমণিয়ম যে, তার যে বক্তব্য, অফিসিয়াল বক্তব্য, সেই অনুযায়ী প্রত্যেক চিফ মিনিস্টার এবং কেন্দ্রশাসিত অঞ্চলের যেহেতু রাজ্য আপনার রাজ্যপাল যারা বা গভর্নর বলে, গভর্নররা প্রত্যেকে সাত মিনিট করে একটা নির্দিষ্ট টাইম মেনে তাদেরকে বলতে দেওয়া হয়েছে। এবং সুব্রমণিয়মজি যথেষ্ট একজন পারদর্শী লোক এবং তার কথা নিয়ে বাকি কেউ কিন্তু বিতর্কে জড়াননি। এবার এখানে কতগুলো সিরিয়াস নোট কি, প্রত্যেকে সাত মিনিট বলতে দেওয়া হয়েছে এবং নীতি আয়োগের মিটিংয়ে সবসময় অ্যালফাবেটিক্যালি বলতে দেওয়া হয়। ডব্লু যেহেতু অনেক শেষে আসে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে বলতে দেওয়া হয়েছে জি, অর্থাৎ গুজরাটেরও আগে। এটা উনি ওনার প্লেন ধরার তাড়া ছিল বলে, ফ্লাইট ধরার তাড়া ছিল বলে এটাকে ওনাকে আগে বলতে দেওয়া হয়েছে। সাত মিনিট বলার পর এমনি ওখানে টাইমার সেট করা ছিল। এবার উনি একটা সস্তা নাটক করে একটা দুর্বল চিত্রনাট্য দিয়ে এটা সাজিয়ে নিয়ে গেছিলেন, সেটি নিয়ে উনি বেরিয়ে চলে এলেন। আর এই যে বিরোধীরা দুটো জায়গা নিয়ে কথা বলছে খুব বাজেটের পরে, একটা হচ্ছে অন্ধ্রপ্রদেশ এবং বিহার, তাদের নাকি ঘুষ দেওয়া হয়েছে। আচ্ছা, অন্ধ্রপ্রদেশের রাজধানী ছিল হায়দ্রাবাদ, পরে যখন আমাদের তেলেঙ্গানা হয়ে গেল, তেলেঙ্গানার রাজধানীটা হলো হচ্ছে হায়দ্রাবাদ। এবার ওখানে যে বিজয়নগরে যে নতুন রাজধানীটা হবে অমরাবতী বলে, তাহলে সেই রাজধানী তৈরির যে পরিকাঠামোর জন্য তাদেরকে এক্সট্রা টাকা দেওয়া হয়েছে। আর বিহারের তো এটা দীর্ঘদিনের দাবি ছিল। তাহলে বিরোধীরা পরিষ্কার বলুক যে না, বিহারের কোনো উন্নতির দরকার নেই, বিহার অনেকটা পিছিয়ে পড়া রাজ্য, সকলেই জানে, তাদের জন্য বিশেষ প্যাকেজ দেওয়া হয়েছে। এর সাথে ঘুষ দেওয়ার সম্পর্ক কি আমি তো বুঝতে পারছি না।
পাল্টা
না, নির্ধারিত যা সময় আছে সেই সময় বলবেন উনি। এসব নাটক বিজেপিকে সন্তুষ্ট করার জন্যে আইএনডিআই এর সিদ্ধান্তের বাইরে গিয়ে উনি একা ভালো হওয়ার জন্যে গিয়েছেন সবাই। সবাই যখন যাচ্ছেন তখন ইন্ডিয়ার থেকে, আইএনডিআই এর থেকে নেতৃত্বরা ওনাকে অনুরোধ করেছিলেন যে আরও সাতটা রাজ্যের মুখ্যমন্ত্রী যাচ্ছেন না, তাহলে আপনি কেন যাবেন না? আপনি তো নিজে বলেন যে আইএনডিআই এর জোট শরিক, তাহলে আপনি যাবেন কেন? উনি বললেন আগে আলোচনা হয়নি। আর আলোচনাটা কে করবেন? যখন আইএনডিআই এ যখন কোনো কর্মসূচি নিচ্ছে উনি বলছেন উনি প্রধান হোতা, আর যখন উনি যাচ্ছেন বিজেপির সঙ্গে বন্ধুত্ব বাড়ানোর জন্যে তখন বলছেন যে আমার সঙ্গে কেউ আলোচনা করেনি। উনি ইনিশিয়েটিভ নিলেন না কেন নিজে আলোচনা করার? সুতরাং এটা হচ্ছে বিজেপিকে খুশি করা, বিজেপিকে খুশিও করা হলো, নীতি আয়োগের সবাই উপস্থিতিটাও দেওয়া হলো, আবার আইএনডিআই এর কাছে খুব খারাপ হচ্ছেন দেখে আইএনডিআই এর জোটটা মানছেন না, তার মুখোশটা খুলে বেরিয়ে যাচ্ছে, সেজন্য তাকে কাটানোর জন্যে আবার বললেন এই অজুহাত দিয়ে বেরিয়ে চলে আসলেন।
আজকে আমরা দেখলাম বিধানসভায় একইভাবে বিজেপির তরফ থেকে ওয়াকআউট দেওয়া হলো।
না, ওয়াকআউট তো আপনার বিধান অ্যাসেম্বলিতে যদি ধরুন কোনো প্রস্তাব নিয়ে আসা হচ্ছে, যে প্রস্তাব কেউ মানতে পারছে না। মানে এমন একটা প্রস্তাব, এই প্রস্তাব আনার অধিকার কি আমাদের এই বিধানসভার আছে? নীতি আয়োগে কি হয়েছে সেটা পরিষ্কারভাবে এক একজন এক এক ভাষ্য, উনি এখানে কি করে সেইটার বিষয়ে একটা নিন্দা প্রস্তাব আনতে পারেন আমি তো বুঝতে পারছি না। আর স্পিকার অনুমতিই বা দেন কি করে? তা সেখানে বিরোধী দলের কি করার থাকে? তারা কি ওখানে গালাগালি করবে তৃণমূলের সাংসদদের মতো? তা তো করেনি। তারা ওয়াকআউট করা তো মানে গণতন্ত্রে কোনো খুব খারাপ কাজ বলে তো আমি শুনিনি। কারণ যেখানে সরকারি দল কোনো কথা শুনছে না, যেখানে যে ভাষ্যটা তৈরি করার চেষ্টা করা হচ্ছে সেই ভাষ্যে কেন আমরা শরিক হব? সেই কারণে ওয়াকআউট করা হয়েছে প্রতিবাদ করে।
তো কোনো ইস্যু নেই পশ্চিমবঙ্গের মাটিতে। যখন সবাই mamata banerjee কে দুহাত ভরে আশীর্বাদ করছে, যখন আমরা উনত্রিশটা আসনে যখন জিতছে তৃণমূল কংগ্রেস, যখন চারটে উপনির্বাচনে চারটেতেই বিপুল ভোটে জয়, ওদের কাছে কোনো ইস্যু নেই, জনগণ ওদের কাছে নেই, ভোটার ওদের কাছে নেই। তখন একটা ইস্যু তৈরি করতে হবে, একটা মিথ্যে একটা ইস্যু তৈরি করে ওয়াকআউট করা।
আচ্ছা।
তো বরাবর দেখা যাচ্ছে যদি এ তো সেটিং বিজেপির সঙ্গে তৃণমূলের, যে সেটিংয়ের যুদ্ধ চালাও, কিন্তু তলে তলে দিদিভাই মোদিভাই এক। যদি তাই না হবে তাহলে দু হাজার চোদ্দো থেকে সারদা কাণ্ড আজ অবধি তার বিচার হলো না। কেন হলো না? প্রধানমন্ত্রীর হাতে তো সিবিআই দপ্তর, তাদের তদারকিতেই তো তদন্ত হচ্ছে। তাহলে প্রধানমন্ত্রী যদি চাইতেন, কেন্দ্রীয় সরকার যদি চাইতো, তাহলে তৃণমূলের প্রথম সারির কোনো নেতা বাইরে থাকতো? ভুবনেশ্বরে গিয়ে ওখানে কোর কমিটির মিটিং করতে হতো তাদের জেলে গিয়ে, তা তো হচ্ছে না।